হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজ প্রথমেই তোমাদেরকে বলি, আমার শরীরটা একটু খারাপ, আমার গলা শুনেই বুঝতে পারছো। তো আজকে তোমাদেরকে দেখাবো, দেখো ছোট্ট বেবিদের জন্য দুই থেকে তিন বছর বাচ্চাদের জন্য একটা সুন্দর ফ্রক। তো দেখো আমি এখানে চার ভাঁজে একটি কাপড়, সুতির কাপড় নিয়ে নিয়েছি। আর কাপড়টি এখানে চার ভাঁজে আছে, এর লম্বা দেখো নয় ইঞ্চি নিয়েছি, এখান থেকে এটা নয় ইঞ্চি। আর এর চওড়া নিয়েছি দেখো সাড়ে আট ইঞ্চি নিয়ে নিয়েছি। তো দেখো এখান থেকে এটা সাড়ে নয় ইঞ্চি। এবারে আমি এখান থেকে পুটের মাপটি নিয়ে নেব। পুট নেব আমি চার ইঞ্চি। আর কাপড়টিকে সবসময় উল্টোভাবে রেখে আমরা ড্রয়িং করব। তো দেখো পুট নিচ্ছি চার ইঞ্চি, চার ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। এবারে দেখো এখান থেকে মোহরা নেব সাড়ে চার ইঞ্চি, দাগটিকে সোজা করে টেনে নেব। এখান থেকে এটা সাড়ে চার ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর দেখো বডির মাপটি নিয়ে নেব। বডি আমার আঠাশ, চার সাতে আঠাশ, মানে সাত ইঞ্চি প্লাস এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম এখান থেকে। এবারে যে কোমর, কোমরে আমি নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা। এখান থেকে এই দুটো দাগ আমি মিলিয়ে দেব। আর তোমাদেরকে বলি ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো দেখো দুটো দাগ আমি মিলিয়ে নিয়েছি। এবারে মোহরা একটা রাউন্ড করে নেব, মোহরার যে শেপ সেটা দিয়ে নেব রাউন্ড করে। এরপর দেখো গলার চওড়া আমি নিয়ে নেব, গলার চওড়া নিচ্ছি আমি দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার গলার লম্বা নেব আমি আড়াই ইঞ্চি। এবার এটাকে বক্স বানিয়ে নেব পুরোটা। তো দেখো এটা দুই ইঞ্চি, এখানেও দুই ইঞ্চি, এটা আমার আড়াই ইঞ্চি। এবার এটাকে রাউন্ড করে নিয়েও নেব। আর এখানে দুটো গলা আমি একসঙ্গে কাটিং করে নেব। এবার এখান থেকে পুটে দেখো হাফ ইঞ্চি ডাউন করে কেটে নেব। তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তাদেরকে বলবো একটা লাইক করে আমার ভিডিওটি দেখো আর সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। একদম সহজ, বাচ্চাদের তোমরা যদি সেলাই শিখতে চাও তো অবশ্যই পারবে। তো ভিডিওটি মন দিয়ে দেখবে আর কোথাও স্কিপ করবে না, তাহলে কিন্তু পারবে না। তো দেখো আমি ওপরের যে টপ, সেই টপ পার্ট দুটো একসঙ্গে বের করে নিয়েছি কেটে। তো দুটো আমি গলা কেটে নিয়েছি একসঙ্গে।
তো দেখো দুটো পার্ট আমি কেটে নিয়েছি, ওপরের টপ পার্ট আর এই দুটো পার্টের যে কোনো একটি পার্ট থেকে আমি যে পিছনের পার্ট করব, পিছনে যে একটি আমি হুক দিয়ে নেব, সেই হুকের জন্য আমি একটু তিন ইঞ্চি মতো কেটে নিচ্ছি পিছনের পার্টের। তো দেখো আমি তিন ইঞ্চি মতো কেটে নিলাম এটা। তো দেখো টপ পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর যে নিচের কুচির কাপড় সেটি আমি দেখো এটার কাপড়টি দু ভাঁজে আছে আর এর লম্বা আছে তেরো ইঞ্চি, আর এটা হলো জয়েন্ট সাইড। দেখো এই জয়েন্ট সাইডটা আমি কেটে নেব। এখান থেকে আমি দুটো পার্টেরই কুচির কাপড়টি বের করে নেব। দেখো এইভাবে কুচি হবে। তো দেখো কুচির কাপড় হয়ে গেছে কাটিং। এরপর যে সাইডের ফিতা হবে সেই ফিতার কাপড়টি আমি কেটে নিয়েছি। তো দেখো দুটো ফিতা আমি কেটে নিয়েছি, এটা এরকম হবে। তো এর লম্বাটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এর লম্বা হলো তেরো ইঞ্চি, দুটো ফিতারই লম্বা তেরো ইঞ্চি এবং এর চওড়া হলো তিন ইঞ্চি। আমি ফিতে দুটো কেটে নিয়েছি। যারা নতুন আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো দেখো এখানে আমি গলার পট্টি এবং হাতের পট্টি সবগুলো কেটে নিয়েছি। তো দেখো সব এটাও গলার পট্টি, এটাও আমি কেটে নিয়েছি। আর এখানে দেখো আমার পুরোপুরিভাবে কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফ্রকটিকে খুব সহজভাবে সেলাই করে দেখাবো। তো দেখো আমি মেশিনে চলে এসেছি। প্রথমে আমি পিছনের যে পার্ট সেই টপ পার্টের পিছন পার্টটিকে নিয়ে নেব। তো নিয়ে নিয়েছি। তো এখানে একটা আমি কাপড় নিয়ে নিয়েছি। দেখো কাপড়টিকে এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে ঠিক মাঝ বরাবর এইরকমভাবে একটু কেটে নেব। কেটে নিয়ে দেখো এটা হলো সোজা সাইড, সোজা সাইড টপ পার্ট আর এবং পটির যেটা সেটাও আমি সোজা সাইড এইভাবে রেখে দেখো ওপর থেকে এইভাবে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। তো দেখো আমি এই পটির কাপড়টি সেলাই করে নিয়েছি। এবারে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। কাট লাগিয়ে নিয়েছি। এবারে এই কাপড়টিকে নখ দিয়ে এভাবে চেপে চেপে ঠিক কাপড়টিকে পিছনের দিকে দিয়ে দেব। সমান করে নিয়ে পিছনের দিকে কাপড়টিকে এইভাবে দিয়ে দেব। তো দেখো পটিটি লাগিয়ে নিয়েছি আমি আর নখ দিয়ে ভালো করে বসিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এবারে এটা হলো সোজা সাইড। এবার কাপড়ের টপারটিকে দেখো আমি উল্টো সাইডে নিয়ে আসলাম। উল্টো সাইডে নিয়ে এসে দেখো নখ দিয়ে সমানভাবে বসিয়ে এইরকমভাবে পট্টিটিকে ধরে একবার ভাঁজ করে নেব। এরকম দুটো সাইডে এরকমভাবে ভাঁজ করে নেব হাফ ইঞ্চি করে।
তো দেখো দু সাইড ভাঁজ করে নিয়েছি এবং নিচের সাইডটাও হাফ ইঞ্চি করে এরকমভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে চারি সাইড দিকে একটা সেলাই দিয়ে নেব। তো দেখো পুরোটা আমি সেলাই করে নিয়েছি। এবারে পাটটিকে সোজা সাইডে নিয়ে আসলাম। সোজা সাইডে নিয়ে এসে দেখো একই রকমভাবে আমার যে সামনের পাট সেই পাটটিকে আমি সোজা সাইড, এটা সোজা সাইড, এটা সোজা সাইড, দুটো সোজা সাইড একভাবে রাখবো। এরকমভাবে রেখে দেখো দুটো পুট আমি সেলাই করে নেব। তো দেখো দুটো পুট আমি সেলাই করে নিয়েছি দুটো সাইডেরই। এবারে গলার যে পটি সেই পটিটিকে আমি নিয়ে নেব কাপড়টিকে। তো কাপড়টিকে আমি উল্টো সাইডের সঙ্গে এইভাবে উল্টোভাবে রাখবো, পটিটিকে রেখে পুরোটা এইভাবে সেলাই করে নেব। গলায় হাফ ইঞ্চি করে ধরে পুরোটা সেলাই করে নেব। তো দেখো কিভাবে সেলাই করছি, এইভাবে পটিটিকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা গলার রাউন্ডটা সেলাই করে নেব। তো দেখো গলার পটিটি পুরোটা লাগানো হয়ে গেছে। এবারে দেখো গলার পটিটি ছোট ছোট করে কাট লাগিয়ে নেব, যাতে গলার পটিটা সুন্দরভাবে উল্টে যায়। ভিডিওটা কোথাও স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে লাইক করবে। তো দেখো গলার পটি লাগিয়ে নিয়েছি। এবারে টপ পাটটিকে সোজা সাইডে রেখে এবার পিছন দিক থেকে যে পটি সেই পটি কাপড়টিকে আমি একবার করে এইভাবে ধরে দুবার ভাঁজ দিয়ে তার উপর দিয়ে পুরোটা সেলাই করে নেব। তো দেখো গলার পটি আমি সেলাই করে নিলাম। এবার একই রকমভাবে যে হাতের মোহরার পটি সেটাও আমি এইভাবে টপ পাটটিকে উল্টোভাবে রাখবো, রেখে এইরকমভাবে পটিটিকে রাখবো, রেখে হাফ ইঞ্চি করে দুটো মোহরা আমি সেলাই করে নেব। তো দেখো দুটো মোহরায় আমি সেলাই করে নিয়েছি একই রকমভাবে। এবারে ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি। কাট লাগিয়ে নিলে পটিটা সুন্দরভাবে বসে যায়। তো দুটো সাইডে আমি কেটে নিচ্ছি। আর ভিডিওটি যদি তোমরা নতুন দেখে থাকো কেউ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এবারে সোজা সাইডে নিয়ে এসে পটির কাপড়টিকে এইরকমভাবে একবার ভাঁজ করব, তারপরে আর একবার ভাঁজ করে পটির ওপর দিয়ে সেলাই দিয়ে নেব, একদম পটির ওপর দিয়ে সেলাইটি দিয়ে নেব। তো দেখো দুটো সাইড আমি সেলাই করে নিয়েছি। এরপর দেখো যে ফিতের কাপড় সেটা আমি সেলাই করে নেব। ফিতের কাপড়টিকে মাঝ বরাবর ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে দেখো এইরকমভাবে হাফ ইঞ্চি করে নিচের দিকে রেখে পুরোটা সেলাই করে নেব। খোলা সাইডটা সেলাই করে নেব, তাহলে জয়েন্ট সাইডের দিকে আর সেলাই করতে হবে না। তো দেখো সেলাই করে নিচ্ছি দুটো ফিতা।
দুটো ফিতে আমি সেলাই করে নিয়েছি। এবারে দেখো এক্সট্রা সুতোগুলো আমি কেটে নিচ্ছি। আর এই ফিতাটিকে একটা লোহার শিকের সাহায্যে দেখো এদিকে আমার সেলাই আছে, এরকমভাবে পিছন দিক থেকে এরকমভাবে ভেতর দিকে দিয়ে কাপড়টিকে আস্তে আস্তে উল্টে নেব। তো দেখো কাপড়টিকে আমি উল্টে নিলাম। একই রকমভাবে অপর কাপড়টিও আমি উল্টে নেব। প্লিজ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ তোমাদেরকে। তো একটা লাইক করে দিও। তো দেখো দুটো আমি ফিতে তৈরি করে নিলাম। এবারে দেখো টপ পার্টের যে একটা যে কোনো একটা পার্ট পিছন সাইডের সেটির সঙ্গে সোজা সাইডের যে আমি কুচির কাপড়, সেই কুচির কাপড়টিকে এইভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে ছোট্ট ছোট্ট কুচি দিয়ে আমি পুরোটা সেলাই করে নেব। তো দেখো আমি ছোট ছোট কুচি দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা হলো নিচের যে কুচির কাপড় সেটি। তো দেখো ছোট ছোট কুচি করে নিচ্ছি আমি। তো দেখো আমার কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর একই রকমভাবে আমি ডবল সেলাই দিয়ে নেব। তো দেখো পিছনে পাটের কুচিগুলো কত সুন্দরভাবে বসেছে, কুচিগুলো আমি দিয়ে নিয়েছি। এবার দেখো এই একই রকমভাবে আমি যে সামনের পাট সেই পাটেও আমি কুচিগুলো দিয়ে নেব। তো দেখো সামনের পাটটিকে আমি নিয়ে নিয়েছি। আবার একই রকমভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড কাপড়টিকে বসিয়ে নিয়ে কুচিগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো দুটো পাট আমি সোজা সাইডের সঙ্গে সোজা সাইড এইভাবে রেখেছি, রেখে আমি ফিতে তৈরি করে নিয়েছি। ফিতেটাকে মাঝখানে দিয়েছি, এইভাবে মাঝখানে রেখে এক ইঞ্চি করে দুটো সাইডেই আমি ফিতে পরিয়ে দুটো সাইড আমি এক ইঞ্চি করে সেলাই করে নেব। তো দেখো দুটো সাইড আমি সেলাই করে নিয়েছি আর এইদিকে ফিতেগুলো লাগিয়ে নিয়েছি। আর এবারে দেখো নিচের যে ফোল্ড, সেই ফোল্ড করে ঘেরটিকে আমি সেলাই করে নেব। হালকাভাবে ধরে দেখো দেখো হাফ ইঞ্চি করে মুড়ে নিয়েছি, মুড়ে নিয়ে পুরোটা সেলাই করে নেব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করবে কোথাও বুঝতে অসুবিধা করলে। আর তোমরা যারা নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই মন দিয়ে দেখলে পারবে। আর যদি ভিডিওটি তোমাদের কোনো উপকারে লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো পুরো আমি নিচের যে ঘেরের ধারটি আমি পুরো সেলাই করে নিচ্ছি, পুরো সেলাই হয়ে গেছে দেখো।
আর এই ফ্রকটি দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য খুব সুন্দরভাবে পরতে পারবে। তো দেখো আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে, আমার ফ্রক জামাটি তৈরি করা হয়ে গেছে। এরপর আমি দেখো এখানে পরে আমি দুটো বোতাম লাগিয়ে নেব, শো বোতাম। তো সুন্দরভাবে কুচিগুলো হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.